আসসালামু আলাইকুম। আজ ভারতে স্বর্ণের রেট কত করে চলতেছে এবং বাংলাদেশে কত করে চলতেছে সেটাই এখন জানতে পারবেন। তো শুরুতে আগে বাংলাদেশেরটা জানাবো। বাংলাদেশে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 22 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 19,535 টাকা, 21 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 18,650 টাকা এবং 18 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 15,985 টাকা এবং সনাতন ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 13,325 টাকা। তো ভারতের শুরুতেই জানাবো 24 ক্যারেট, 24 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 14,046 রুপি, 8 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 1,12,368 রুপি, 10 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 1,40,460 রুপি এবং 100 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 14,04,600 রুপি এবং 22 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 12,875 রুপি, 8 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 1,03,000 রুপি এবং 10 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 1,28,750 রুপি এবং 100 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 12,87,500 রুপি এবং 18 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 10,534 রুপি, 8 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 84,272 রুপি 18 ক্যারেট এবং 10 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 1,05,340 রুপি এবং 100 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 10,53,400 রুপি। এই ছিল বাংলাদেশে এবং ভারতের স্বর্ণের সর্বশেষ আপডেট। যদি আবারও পরিবর্তন হয় ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার আগে জানতে পারবেন।